গরুর ভুড়ি ভাজি করব, রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি হলুদ মরিচ দিচ্ছি। আসলে রান্না তো সবাই পারে, জাস্ট আমার রান্নাটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমি আমার পছন্দ মতন হলুদ মরিচ দিয়েছি, লবণ দিচ্ছি, সবগুলো মশলা একসাথে দিয়ে দেব। এখানে দিচ্ছি 2 চামচ রসুন, 2 চামচ আদা বাটা দিচ্ছি। আমি গোটা গরম মশলা দিয়েছি। তো সবগুলো এখন মেখে নিব। দিয়েছি পেঁয়াজ কুচি, দিচ্ছি জিরা পাউডার দিচ্ছি, ধনিয়া পাউডার দিচ্ছি, কারণ ধনিয়া পাউডারটা কম দিতে হয়। আমি 1 চামচ দিচ্ছি ধনিয়া পাউডার, 3 চামচ দিচ্ছি জিরা পাউডার। আসলে মশলাটা যার যার পছন্দ মতন, অনেকে মশলা বেশি খায়, অনেকে মশলা কম খায়। তো মশলাটা যার যার পছন্দ মতন দেওয়া আর কি। সবগুলো হাতে ভালোভাবে মেখে নিচ্ছি। গরুর ভুড়িটা খেতে অনেক মজা, বিশেষ করে কোরবানিরটা। আমাদের গরুর মধ্যে এবারে চর্বিটা অনেক বেশি হয়েছে, তাই ভুঁড়ির মধ্যে প্রচুর চর্বি ফেলে দিয়েছি, তাও একটু আছে। দিচ্ছি সর্ষের তেল। অনেকগুলো চর্বি ফেলে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো একটু পানি দিয়েছি, তাই পানি বের হয়ে গিয়েছে। বেশি পানি দিই নাই, একটু দিয়েছি। এগুলোর মধ্যে আমি ভালো করে কষিয়ে নিব। অনেকে বলে গরুর ভুড়ি খেতে নাকি গন্ধ, রান্নাগুলো গন্ধ থাকে। আসলে ভালোভাবে একটু রান্না করলে কোনো গন্ধ থাকে না। তো আমার দেখেন মানে একই পানির মধ্যে কষিয়ে আসতেছে, আমি আর পানি দিই নাই। এটার মধ্যে মানে ওজুটা নরম হয়ে গিয়েছে। এখন আমি একটু মিডিয়াম আছে, এগুলো ভাজি করে নিব, একদম ঝোলগুলো শুকিয়ে নেব। তো আমি একটু গরম মশলা পাউডার দিব, কারণ এটা আমার নিজে বানানো গরম মশলা পাউডার। তো এখন দিচ্ছি, ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি, কারণ এখন একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় লেগে যাবে, কারণ ঝোলটা ঘন হয়ে গেছে তো তাই। দেখেন কীরকম লাল হয়ে আসছে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। বুড়ি আমার অনেক ছিল, একটু রান্না করছি, আরও আছে। হয়ে গেছে আমার গরুর ভুড়ি ভাজি, দেখেন লাল হয়ে গেছে। এখন খাবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।